শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? একটা কথা বলি, কিছু কিছু ক্ষেত্রে জীবনে বাঁচতে হলে সত্যের পথে লড়াই করতে হবে। যে কোনো জায়গায় হোক, রাস্তাতে হোক, কর্মক্ষেত্রে হোক, করতে হোক, আপনার সত্যটা সত্য বলে যাবেন, কোনোদিন কেউ ঠেকাতে পারবে না।
যে পরিবেশে কিন্তু বাষ্প আছে আমরা জানি।
আপনার প্রতিঘাতের ব্রেন খাটিয়ে সাহসী কথা বলার চেষ্টা করবেন।
আমরা হচ্ছে শুকাইতে দিই, তখন কি হয়, আমাদের এটা শুকায় যায়।
যদিও আপনাকে দশজনেও আপনাকে
বিষয়টা হয় এবং অনেক সময় দেখবেন আপনি
আঘাত করে,
সেখান থেকে
কিন্তু আপনার ব্রেন শক্তি আঘাতের মাধ্যমে চেষ্টা করতে হবে তাদের কাছ থেকে সফলতার মাঝখানে কিভাবে বেরিয়ে আসতে যায়।
বা হচ্ছে আপনার ময়শ্চার যদি বিষয়টা বলে, এটা থাকতে হবে ফাইবার।
আমিও মাঝে মধ্যে এমনও বিপদে পড়ি যে কি সে কি করব ভাবি আর টেনশন করি, চিন্তা করি। মাঝখানে কিছু কিছু ক্ষেত্রে তর্ক বিতর্ক করার পরেও যেটা আমার সঠিক যেটা কর্মস্থল, যেটা সঠিক বা যে কোনো জিনিস আমি সঠিকটাই ব্যবহার করি, সঠিক সবসময়তেই থাকি। জীবনে যতই যা কিছু করেন না কেন, আপনার রিজিক বা ভাগ্য সত্যের পথে থাকলে কেউ কোনোদিন আটকাতে পারে না। হয়তো একজন প্রকৃত বন্ধু হয়ে আপনাকে সহায়তা করতে পারে, বরং এটা সৃষ্টিকর্তার একটা লীলা। বিপদে থাকবেন, বিপদের পাশে আপনাকে সাহায্য করার একজন লুকিয়ে আসবে। বাস্তবে আমিও তা পেয়েছি প্রতিঘাতে, যা যতদিন ভাগ্য কুলাবে সৃষ্টিকর্তা বাছাই রাখবে, যাই করি না কেন তার কাছে অসম্ভব ভালোবাসা, যাতে কোনোদিন বিপদে না পড়ি, সবসময় সহায়তা পাই এবং উদ্ধার করতে পারি আমার সত্তা দিয়ে। আপনারাও যেখানে যাই না কেন, বিপদে পড়েন না কেন, নিজের প্রতিকূলতা চেষ্টা করবেন, দেখবেন কোনোদিন ঠেকবেন না, সবসময় ভালোভাবে চলতে পারবেন।
যেটা আমি বলতেছিলাম জুট,
সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এবং আমার কষ্টগুলো মনে কিছু নিয়েন না, আমিও কিছু ক্ষেত্রে কষ্ট পাই, তারপরেও চেষ্টা করি জীবনে সফলতা করার জন্য, যাই হোক সঠিকটা নির্বাচন করার জন্য, সঠিক পথে চলবো, সৎভাবে চলবো, এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন।
আমাদের কষ্ট হয়েছে।